আসসালামু আলাইকুম। একজন কমেন্ট লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আপনার গান ও কণ্ঠ এবং কথার ধরন সবই মাশাআল্লাহ অনেক সুন্দর। সব থেকে বড় কথা আপনাকে ইউসুফ নবীর মতো লাগে, অসাধারণ। ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। আসলে আমি যখন কমেন্টটা দেখেছি তখন একটু কেমন কেমনই লেগেছে। ঠিক এমনভাবে আমাকে অনেকেই বলেছিলেন যখন আমার চুল বড় ছিল, বিশেষ করে বুলগেরিয়ার একজন আমাকে বলেছিল যে SULTAN তোমাকে যিশু খ্রিস্টের মতো দেখা যায়। তখন আমি ওনাকে যখনই কথা বলেছিল তখন আমি ওনাকে মানে নিষেধ করে দিয়েছিলাম যে আপনি এমন কথা বলবেন না। তো তখনই আমার মাথার মধ্যে আসলো, আসলে আমরা তো যিশু চিনি, যিশু আমরা ঈসা আলাইহিস সালামকে চিনি, ওনাকে তো আমরা দেখিনি, আবার ইউসুফ আলাইহিস সালামকেও আমরা দেখিনি। তো আমার মাথায় তখন আসলো যে আসলে এই দুইটা বিষয় হয়েছে একটা কারণে। কারণটা হচ্ছে যে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামকে নিয়ে যে ড্রামাটা তৈরি হয়েছে, সিনেমা তৈরি করা হয়েছে, সেই সিনেমায় যিনি যীশু খ্রিস্টের চরিত্রে অভিনয় করেছেন, উনি দেখতে বেশ লম্বা, ওনার চুল ছিল এই পর্যন্ত, এই কাঁধ পর্যন্ত, বেশ নাকও লম্বা। তো দেখতে আসলে আমি যখন চুল রেখেছিলাম তখন অনেক সময় লাগতো আমাকে, শুধু বুলগেরিয়া না, অনেকেই আমাকে, অনেকে আমাকে ইনবক্সে বা মেসেজে অনেকেই বলেছে এরকম যে আপনাকে আসলে ঠিক এরকম লাগে, ঠিক এরকম লাগে। আসলে আমরা তো আমরা কেউ কিন্তু দেখিনি, ওনাদের দেখিনি, কিন্তু ওনাদের যে ড্রামা তৈরি হয়েছে ইউসুফ আলাইহিস সালাম এবং যীশু খ্রিস্টকে কেন্দ্র করে, ওই ড্রামায় যে অভিনয় করেছেন ওনাদের চরিত্রে, আসলে ওনাদের দেখার পরে আমাকে দেখেছে, যার কারণে ওনারা এমনটা মন্তব্য করেছে। তা আমি ওনাদেরকে নিষেধ করে দিয়েছিলাম এটা না বলতে। তারপরে বাংলাদেশেও কিছু লোক আমাকে এটা বলেছিল, তো আমি তখন হাসছিলাম যে আসলে বিষয়টা কেমন। তো তখন ভাবলাম যে না, আসলে ওনারা অত গভীরে যায়নি, ওনারা যে ড্রামাটা দেখেছেন ওই ড্রামায় যিনি অভিনয় করেছেন ওই দৃষ্টি থেকে বলেছে আর কি। তো আপনিও যে কমেন্টটা করেছেন যে সবচেয়ে বড় কথা আপনাকে ইউসুফ নবীর মতো লাগে, অসাধারণ। আসলে আপনি যে ভিডিওটিতে কমেন্ট করেছিলেন, ওই ভিডিওটা ছিল আমার একটু মুখে দাড়ি ছিল একটু বেশি, আর একটু বেশি ছিল, আর চুলটাও ছিল এখানে একটু বড় বড় মতো আর কি, মাথায় বেশ বড় মতো। তো ইউসুফ আলাইহিস সালামের যে সিনেমাটা বা ড্রামা তৈরি হয়েছে, ওটাতেও দেখা গেছে যে ইউসুফ আলাইহিস সালামের যিনি অভিনয় করেছেন, মানে ওই ড্রামাতে অভিনয় করেছেন, ওনার ফেসটা দেখতেও আসলে ওনার চুলও বেশ এ পর্যন্ত ছিল, এ পর্যন্ত বেশ এরকম ওঠানো, তারপরে দাড়ি বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি ওই ড্রামাটা দেখার পরে আমাকে দেখেছেন, যার কারণে হয়তো আপনার এমনটা মনে হয়েছে। তো আপনিও আসলে অত গভীরে যাননি, আপনি ওই ড্রামার ওনাকে দেখেই আমার এটা কমেন্ট করেছেন বা ওনার সাথে আমাকে তুলনা করেছেন। তো আসলে আপনিও অত গভীরে যাননি। ধন্যবাদ। আসলে এই ধরনের কমেন্ট একটু কেমন কেমনই হয়ে যায়। তারপরে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু আপনি ড্রামার থেকে অনুপ্রাণিত হয়ে ওনাকে দেখে আমাকে অনুমান করেছেন, এর জন্য আর কি ধন্যবাদ। তারপরে ধন্যবাদ দিচ্ছি আমি। এটা খারাপ কিছু না, এটা খারাপ কিছু না। একজনের মতো একজন মানুষ হতেই পারে, হ্যাঁ, কারোর মতো হতে পারে। যেমন সালমান খানের মতো লোক অনেক রয়েছে, শাহরুখ খানের মতো লোক অনেক রয়েছে, হ্যাঁ, অনেক রয়েছে। আসলে যারা অভিনয় করে ইনাদের মতো লোক বাইরে থাকতে পারে বা আছে, এটা আমিও বিশ্বাস করি আছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি কমেন্ট লেখার জন্য, ধন্যবাদ। কেউ আবার অন্য দৃষ্টিকোণে টেনে হেঁচড়ে যেন অন্যদিকে নিয়ে যাবে না, এটা অন্য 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 দৃষ্টিকোণ থেকে এখানে বলা হয়নি বা উনি বলেনি। উনি ড্রামা দেখেছে, ইউসুফ আলাইহিস সালামের যে ড্রামা, ওই ড্রামা দেখে আমার এখানে এসে মন্তব্য করেছে। ধন্যবাদ। আচ্ছা, আমি এখানে একটু গজল করি। হ্যাঁ? আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। ও জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। তোমার দয়ার সীমা নাই নাই নাই, তোমার দয়ার সীমা নাই নাই নাই। সেই দয়া পেতে আজ কাঁদি আমিও। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। ও ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমারই কাছে। তোমার দেয়া সেই আলোকিত পথ, যেই পথে খুঁজে পাই আসল কিমত। আজ শুধু ফরিয়াদ তোমার কাছে, আজ শুধু ফরিয়াদ তোমার কাছে। সেই পথে চলবার শক্তি দাও। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। ও ধন্যবাদ সবাই।